কত কত? হ্যাঁ, কয় হাজার? আয় বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার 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 পাঁচশো টাকা, পনেরো ষোলো হাজার টাকা, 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 ষোলো হাজার পাঁচশো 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 টাকা হলা হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার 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 পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো ষোলো হাজার টাকা, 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 ষোলো হাজার পাঁচশো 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 টাকা। হলেন ভাই, আপনি ঠিক আছেন? এই তো ভাই।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার টাকা বললেন তো। দশ হাজার পাঁচশো, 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 এটা বড় বান্ত। দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো কম আছে, পাঁচশো কম। বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার বারো হাজার কইছেন আপনি? বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার পাঁচশো। মনির ভাই কতক্ষণ কতক্ষণ? বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার পাঁচশো। হ্যাঁ, মিজাজ খারাপ না হয়। বারো হাজার পাঁচশো।
আরে ভালো না
দর্শক, এখন রুই মাছটা
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
দেখেন,
প্যাকেট দে। আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা,
নাই, ব্যাপারটা ধরে আমার মনটা শান্তি লাগবে।
আট হাজার পাঁচশো কত রাখব? কত রাখেন গো? আট হাজার পাঁচশো গেছে। আট আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। প্যাকেট রাখতেছ নাকি? আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, পাঁচশো কম আছে। আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো টাকা, সাতশো, সাতশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, এই কপি না দিয়ে দেবো। আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো। আমি বিমল হারা।
আট হাজার পাঁচশো টাকায় বিমল ব্যাপারী কিন্তু পাইলো মাছটা।
বল আগে বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, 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 আগে চুয়াল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে আটচল্লিশ, আটচল্লিশশো, আগে পাঁচ হাজার টাকা, আগে আটচল্লিশ, আটচল্লিশশো, আগে পাঁচ হাজার, আগে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, আগে দুইশো, আগে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, আগে দুইশো, আগে পাঁচ হাজার, দুইশো, দুইশো, আগে চারশো গেরা, আগে পাঁচ হাজার, চারশো, চারশো, আগে পাঁচ হাজার, ছয়শো, আগে পাঁচ হাজার, চারশো, চারশো, আগে ছয়শো গেরা, আগে পাঁচ হাজার, পাঁচ হাজার চারশো, আগে আগে পাঁচ হাজার চারশো, চারশো, আগে ছয়শো, আগে পাঁচ হাজার চারশো লন, আগে আঠাশ, সাতাশশো, আগে উনত্রিশশো, আগে আঠাশ, সাতাশশো, আগে আঠাশ, উনত্রিশশো, আগে আঠাশ, সাতাশশো, আগে আঠাশ, উনত্রিশশো, আগে আঠাশ, উনত্রিশশো, আগে আঠাশ, সাতাশশো, আগে আঠাশ, উনত্রিশশো, আগে আঠাশ, সাতাশশো, আগে উনত্রিশশো, আগে আঠাশ, সাতাশশো, আগে আঠাশ, উনত্রিশশো, আগে আগে আঠাশ, সাতাশশো, আগে আঠাশ, উনত্রিশশো, আগে আঠাশ, সাতাশশো, আগে আঠাশ, উনত্রিশশো, আগে আঠাশ সাতাশ লাগে দুই হাজার টাকা, দুই হাজার জায়গা।
বাঘ এগারোশো বারোশো আগে তেরোশো কাঁচাই পেলাম পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা সতেরোশো আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো উনিশশো উনিশশো টাকা একা একুশশো একুশশো টাকা একুশশো বাইশশো টাকা বাইশশো নিয়ে আগে বাইশশো টাকা বাইশশো ডবল বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো উনি আগে কিন্তু বা তেইশশো টাকা চব্বিশশো পঁচিশশো পঁয়শো টাকা পঁচিশশো পঁয়শো টাকা পঁচিশশো পঁয়শো টাকা পঁচিশশো পঁয়শো টাকা পঁচিশশো পঁচিশশো
চব্বিশশো, এই যে দেখাই দিবা লাগছিল আর কম না। পিন্টু পিন্টু না, এত তাড়াতাড়ি বল না। পিন্টু বল মাছের লিগা ফোন দিছি। পঁচিশশো টাকা কেনা করছি।
পাঁচশো টাকা দিবি।
বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো ডবল। এই কত? বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ। ঠিক আছেন ভাই? হরান ভাই, ঠিক গেল। কত কইছ? বাঘা সাতশো টাকা, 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 বাঘা সাতশো, বাঘা সাতশো টাকা। মিয়া ভাই কেমন আছেন? বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো টাকা, তেরোশো লন। বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো, বাঘা সাতশো টাকা, সাতশো নাই ডবল, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ভাই দেন বাঘা ছয় পঞ্চাশ, ঠিক আছে। সাতশো টাকা ডবল, সাতশো ডবল। টাকা টাকা লাভ নাই। সাতশো ডবল যে বেড়াই গেছে বেড়া দিমু। সাতশো ডবল, সাতশো টাকা ডবল, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ কোন লাগবো, কুড়ি টাকা নাই। সাতশো পঞ্চাশ কেরা, সাতশো বাইল মাস্টারটা, সাতশো পঞ্চাশ কেরা, সাতশো পঞ্চাশ নিছ, সাতশো পঞ্চাশ তিরিশ টাকা নাই, সাতশো পঞ্চাশ কোন লাগবো, সাতশো পঞ্চাশ কেরা গদার দুইটা, সাতশো পঞ্চাশ কেরা, সাতশো টাকা দে। আর সাতশো টাকা লোন ভাই।